ভিক্ষার নামে চলছে বড় সড় স্ক্যাম। ধরুন আপনি ট্রেনে ট্রাভেল করছেন, দেখলেন একটি লোক প্রায় অজ্ঞান হওয়া অবস্থায় একটি বাচ্চাকে নিয়ে ট্রেনে উঠেছে এবং বাচ্চাটির অসুস্থতার কথা বলে ভিক্ষা চাইছে, অথবা ভিড় ট্রেনে চার পাঁচটা বাচ্চা এসে হাতে পায়ে ধরে ভিক্ষা চাইছে। এরকম পরিস্থিতিতে হয়তো আপনি তাদের পাঁচ দশ টাকা দিলেন, কিন্তু জানেন কি এই টাকাগুলো আসলে কাদের পকেটে যাচ্ছে? বাচ্চাদের দিয়ে কিভাবে ভিক্ষার নামে স্ক্যাম চলছে ভারতে। ভারতে এটাই এখন আয় করার অন্যতম উপায় হয়ে দাঁড়িয়েছে। ব্যাঙ্গালোর, মুম্বাই, অন্ধ্রপ্রদেশে এরকম র্যাকেটের খোঁজ পাওয়া গেছে যারা বাচ্চাদের ড্রাগ দিয়ে ভিক্ষা করাতো। হায়দ্রাবাদে এক বেগিং মাফিয়াকে গ্রেপ্তার করার পর জানা গেছে সে তেইশ জন ভিক্ষুক এবং আট জন শিশুকে দিয়ে ভিক্ষা করিয়ে টাকা উপার্জন করত। দেখুন, আমাদের সমাজে এমন কিছু মানুষও রয়েছে যাদের সত্যি আর্থিক সাহায্য দরকার, কিন্তু বাচ্চাদের চুরি করে তাদের প্রতিবন্ধী বানিয়ে টাকা উপার্জন করা কিছু নিকৃষ্টতম জন্তুরা যেমন প্রতারণার ফাঁদ পাচ্ছে, সাহায্যের মাধ্যমে কোথাও গিয়ে তাদেরকে আমরা আরো আশকারা দিচ্ছি না তো? আপনার কি মত?